বুড়ো দাদা ওয়াজ শুনতে গিয়েছে, বলে যে ওয়াজ তো ভালো লাগবে না, প্রধান বক্তা আসবে কেন? দাদা এই তো প্রধান বক্তা, আগে কবি কি সুন্দর ওয়াজ। হাই রে মুসলমান, তবে ভোল্টেজ রেখে দিয়েছেন ভালো, সময় মতো আগে দেখো যাচ্ছে না, এক গাড়ি দিয়ে আসি এক গাড়ি ফিরে যাবো তো, ভোল্টেজ আছে কিনা শেষ পর্যন্ত দেখাতে হবে। পারবেন তো? পারবেন তো? ইনশাআল্লাহ। আসলে ওয়াজ করার উদ্দেশ্যটা আপনাদের সঙ্গে মত বিনিময় করলাম মাত্র। ব্যথা হলে আপনার খারাপ লেগেছে? খারাপ যদি লাগে তাহলে আমার কিছু করার নেই, কারণ আমি কারোর কথা বলিনি। সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরাটি আমি আপনাদের সামনে তাফসীর করেছি, এখনো কিছু বাদ রেখেছি। আপনাদের কাছে আমার আহ্বান হলো, এই সূরাটি যদি আমরা আমল করি, বর্তমান সময় অতি জরুরি, বর্তমান সময়ে অতি জরুরি। আর সূরাটির একটা ফজিলত বলে যায় আজকে, এই সূরাটি প্রতিদিন আপনারা যখন ঘর থেকে বের হবেন এগারো বার পারলে তেলাওয়াত করবেন। কতবার? এগারো বার তেলাওয়াত করবেন, বরকত পাবেন ইনশাআল্লাহ। তাই বলে আবার ভাবতে না হুজুর আপনি কি পীরের মশলা দিলেন নাকি? না, সেরকম কিছু না, সেরকম কিছু না। পীরের মশলা এখন এরকম তসবিহ তাহলিল মশলা এখন দিলে হবে না, এখন শাহজালাল পীরের মশলা দিতে হবে, এখন পীর শাহজালাল পীরের মশলা দিতে হবে। আজান দেবের গোবিন্দ উত্তর শরীরা বাংলার জমিন ছেড়ে বঙ্গোপসাগরে পালাই কি করে সেই ব্যবস্থা করতে হবে। কথা বলে ঠিক না ঠিক? অতএব এখন বক্তা হলো আল্লাহর কোরআন। জোরে বলেন কি? আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনের কথা বলেছি। কোরআন প্রিয় মানুষ যারা তাদের ভালো লেগেছে, আর কোরআনের বিপক্ষে যারা আবু লাহাব, আবু জেহেল, উবাই ইবনে সলুলের একেবারে জ্যান্ত খালাতো ভাই আর খালাতো বোন যারা, তাদের খারাপ লেগেছে।